Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। এখানে আর কি আমি সকালবেলা নাস্তা খেয়ে নিচ্ছিলাম। আমার এক ছেলে তো নাস্তা খেয়ে প্রাইভেটে চলে গিয়েছে, আর অন্যজন তো মাদ্রাসায় থাকে, ওইখানেই খাবার খায় সকালের খাবারটা আর কি। এদিক দিয়ে সকালে নাস্তা শেষ করে তারপরে এখানে চলে এসেছি। খুব সহজে কিভাবে বাসায় হট সস বানানো যায়, টমেটো হট সস আর কি, তা একটু আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন, টমেটোর হট সস বানানোর জন্য এখানে আমি কিন্তু আড়াই কেজি পরিমাণ টমেটো নিয়ে নিয়েছি। আর টমেটোগুলো কিন্তু কেটে ধুয়ে অফ ক্যামেরাতেই এখানে একটা পাত্রে দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা পরিমাণ আদা কুচি, রসুন কুচি এবং কয়েক টুকরো দারুচিনি এবং কয়েক টুকরো কয়েকটা আর কি শুকনো মরিচ দিয়ে দেব। আর হট সস বানাতে হলে যে একটু যেহেতু জাল টাইপের হয়, তার জন্য আর কি আদা, রসুন আর একটু শুকনো মরিচটা একটু বেশি করে দিয়েছি, যেন একটু ঝাল টাইপের হয় আর কি। আমি কিন্তু এই টমেটোগুলোতে কোনো প্রকার পানি দেইনি, পানি ছাড়াই আর কি আজকে সিদ্ধ করে নেব। আর এমনিতেই কিন্তু টমেটো সিদ্ধ করলে টমেটো থেকে অনেক পানি ওঠে। তো এখন আর কি আমি টমেটোগুলো সিদ্ধ করে নেব, তার জন্য চুলায় বসিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে দেখেন আমার টমেটোগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু রসুনের যে রসুন যে রসুন বা আদা দিয়েছিলাম সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি এটা একটা অন্য একটা পাত্রে ঢেলে অনেকক্ষণ সময় নিয়ে ঠান্ডা করে তারপরে আর কি ব্লেন্ড করে নেব তার জন্য। আর এখন কিন্তু আমি এগুলো ব্লেন্ড করে নেব। যাদের বাসায় ব্লেন্ডার নেই তারা চাইলে কিন্তু এখানে যে ডালের যে ঘুটনি হয় ওই ঘুটনি দিয়ে কিন্তু আসলে ঘুটে নিতে পারেন। আর এদিকে দেখেন, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ সিদ্ধ করে নিয়েছি আর কি। এখন এই দিক দিয়ে আর কি আমি ব্লেন্ড করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপুরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, সে সকল প্রিয় আপু এবং ভাইয়াদের জন্য রইল অন্তরের অন্তরের স্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমি টমেটো সসটা অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে আর কি ব্লেন্ড করে নিচ্ছিলাম, যেন একদম বিচিগুলা মানে ভেঙে যায়, মানে আদা ভেঙে যায় আর কি। তো এদিক দিয়ে কিন্তু আমি টমেটো গুলা ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা যে কোনো একটা চামচ বা পেঁচুলার সাহায্যে আর কি আমি অনেকক্ষণ সময় নিয়ে আর কি এই টমেটোর পিউরিটা চেলে নেব। আর এই টমেটোর পিউরিটা এমনভাবে চালতে হবে যেন তার মধ্যে কোনো প্রকার দানা বা কোনো কিছু না থাকে। আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আসলে এই টমেটোর মানে পিউরিটা চেলেছিলাম। আসলে মানে কি বলবো, একদম হাতটা ধরে গিয়েছিল। আপনারাও কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে চেলে নেবেন। এদিক দিয়ে কিন্তু আমার সবগুলা পিউরিস মানে চেলে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখেন কতটা পরিমাণ মানে বিচি উপরে রয়ে গিয়েছে। মানে বিচিগুলা আমি কিন্তু এই পিউরির সাথে দেব না, বিচিগুলা কিন্তু রেখে দেব। আমি এখানে আর কি আমার দুই চালনি হয়েছিল, আগের চালনিগুলার বিচিগুলো আমি একটা বাটিতে রেখে দিয়েছি, আর অন্য আরও এক চালনি আর কি এখানে ছেঁকে নিচ্ছি। তারপরে এখানে আর কি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আর যেই আসলে দেখেন যেই মানে পিউরিটা হয়েছিল আর কি, অনেকটাই পিউরি হয়েছিল চেলে নেওয়ার পর, কিন্তু যখন আমি সসটা বানিয়েছি এর তিন ভাগের কিন্তু মাত্র এক ভাগ ছিল। অবশ্যই ভিডিওর শেষে দেখতে পারবেন। আর আমি যখনই ভিডিওটা করতে নিয়েছিলাম ঠিক তখনই আর কি কারেন্টটা চলে গিয়েছে। আর এখন কিন্তু আমি মানে মোবাইলে লাইট দিয়ে ভিডিওটা করে নিচ্ছি। আর দেখেন এখন একটা কেমন টমেটোর মানে মানে পিউরিটার কেমন একটা কালার হয়ে এসেছে, একটা বাজে রকমের আর কি, মানে এতটা লাল হয়নি। এখন পরিমাণ মতো আর কি লবণ, তারপরে চিনি, হোয়াইট ভিনেগার সব কিছু আমি দিয়ে দেব। তবে আমি এই সসটাতে কোনো প্রকার কর্নফ্লাওয়ার ব্যবহার করব না, কারণ আমি চাই যে একদম অনেকক্ষণ সময় নিয়ে এক প্রয়োজন হলে মানে প্রয়োজন মতো আর কি আমি প্রায় এক ঘন্টা সময় নিয়ে তারপরে আর কি এই টমেটোর সসটাকে জাল করে নিচ্ছিলাম। দেখেন এক ঘন্টা পরে ফিরে এসেছি, টমেটোর সসটা যখন একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর এদিকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে টমেটো সসটা। আমি তো দেখে পুরাই অবাক হয়ে গিয়েছি। প্রথম দেখলাম কেমন একটা কালার, যখন একদম পানিটা চিনিটা গলে সব কিছু মানে একদম শুকিয়ে গেছে, মানে তিন ভাগের এক ভাগ হয়ে গিয়েছে আর কি সসটা, এতটাই কমে গিয়েছে। তো আর দেখেন দেখতে পাচ্ছেন কিনা জানি না, চামচের মানে চামচ থেকে একদম পড়ছেই না, এতটা গাঢ় হয়েছে সসটা। এখন কিন্তু আমি একটা ঝাড়ে রিফিল করে নিচ্ছি। আসলে আমি চিন্তা করলাম প্রায় দুই থেকে আড়াই কেজি টমেটো দিয়ে প্রায় আমার এক কেজির মতো টমেটোর সস হয়ে গিয়েছে। আমি যে জারটাতে নিয়েছি এই জারটাতে এক কেজি একটা মানে পরিমাণ ঘি আর কি ধরে, তো এইটাতে দেখলাম যে প্রায় এক ডিপ মানে এক জার হয়ে গিয়েছে। তাহলে এক কেজি পরিমাণ টমেটো সস যদি বাজার থেকে কিনে আনতাম তাহলে কতগুলো টাকা দিয়ে আসলে কিনে আনতে হতো। একটু বুদ্ধি খাটিয়ে সময় নিয়ে নিজে একটু পরিশ্রম বা কষ্ট দিয়ে করে আসলে আমরা চাইলে কিন্তু অনেক টাকা বাঁচিয়ে নিতে পারি। আর এদিক দিয়ে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাল টুকটুক করছিল মানে ঝাড়ের ভিতরে ভরে নেয়ার পরও। আর আমার বাসায় একটা খালি আর কি টমেটো সসের বোতল ছিল, তার মধ্যেও কিন্তু আমি কিছুটা পরিমাণ বাকি অংশটুকু আর কি ঢেলে নিয়েছি। ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।